আমরা যারা রাস্তায় ছিলাম 15-16 বছর, আমাদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকে, আমরা কিন্তু বাড়ি ফিরে যেতাম না। তো সুতরাং এই কথাটা তাকে 5ই আগস্ট হবে, 5ই সেপ্টেম্বর ডিসেম্বরে তাকে যেতে হবে।
বিনিয়োগকারীরা নির্বাচিত সরকারের অপেক্ষা করছে, বললেন আমীর খসরু। নির্বাচিত প্রতিনিধি না থাকায় পুলিশ ও সরকারি কর্মকর্তারা কাজ করছে না মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জুলাই আন্দোলনকে সফল করতে হলে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার আসতে হবে। দেশের বিনিয়োগকারীরা নির্বাচিত সরকারের অপেক্ষা করছে। তিনি বলেন, আন্দোলনের উদ্দেশ্য ছিল মালিকানা ফিরে পাওয়া, সাংবিধানিক অধিকার ফিরে পাওয়া। আমরা আন্দোলনের জায়গাটাতে কোনো বিভাজন চাই না। বিএনপির নেতাকর্মী আহত নিহত বেশি হলেও বিএনপি আন্দোলনের কৃতিত্ব দাবি করেনি। আন্দোলনকে সফল করতে হলে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার আসতে হবে। আমাদের দেশের বিনিয়োগকারীরা নির্বাচিত সরকারের অপেক্ষা করছে। গণতন্ত্রের একমাত্র ভালো দিক হচ্ছে সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা জবাবদিহির ভয়ে থাকেন। আমীর খসরু বলেন, বিশ্বের যেসব দেশ বিপ্লবের মাধ্যমে স্বাধীন হয়েছে, তারা যত তাড়াতাড়ি নির্বাচিত সরকার গঠন করেছে, তত তাড়াতাড়ি দেশের উন্নতি হয়েছে। আর যেসব দেশে নির্বাচিত সরকার আসতে দেরি করেছে, তারা ব্যর্থ রাষ্ট্র বলে পরিচিতি পেয়েছে। তিনি আরো বলেন, বিভেদ না থাকলে তো রাজনীতি চলবে না। আমরা শেখ হাসিনার বাপের মতো বাকশাল করতে বসিনি। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর মানুষের চিন্তাভাবনার যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তন মাথায় নিয়ে রাজনৈতিক দলের কাজ করতে হবে।
এইরকম ভাবে কেউ বাংলাদেশকে বিগত দিনে এরশাদ জনগণের অধিকার কেড়ে নিয়েছে, আমরা স্বাধীনতার আগে দেখেছি, কিন্তু এই ধরনের পুরো রাষ্ট্রীয় কাঠামোকে ক্ষমতায় থাকার জন্য একেবারে নিজের হাতে রেখে দৈনন্দিন জীবনে কোন রাষ্ট্র পরিচালনার ইতিহাস বাংলাদেশের মানুষ এইভাবে দেখে। এই জন্য হয়তো সে কিছুদিন বেশি টিকেছে। আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি, 5ই আগস্টে যদি তার পতন না হতো, আমরা যারা আন্দোলনে ছিলাম আমরা কেউ বাড়ি ফিরে যেতাম না, আমরা কিন্তু রাস্তায় থাকতাম। সে যতই নিষ্ঠুর হোক, যতই হত্যাকাণ্ড চালাক, যতই জেল জুলুম করুক, আমরা যারা রাস্তায় ছিলাম 15-16 বছর, আমাদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকে, আমরা কিন্তু বাড়ি ফিরে যেতাম না। তো সুতরাং এই কথাটা তাকে 5ই আগস্ট হবে, 5ই সেপ্টেম্বর ডিসেম্বরে তাকে যেতে হবে। দেশবাসী সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের মানুষ। আমরা রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে যুগপৎ আন্দোলনের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছি। আমরা সবাই মিলে প্রাণ দিয়েছি, জেলে গেছি, গুম হয়েছি, খুন হয়েছি, আমাদেরকে কেউ থামিয়ে রাখতে পারবে না।
তাদেরকে আমি মিডিয়ার ভাই বোনদেরকে আমাদের দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুগণ, ৭১ ব্যাহাত হয়েছিল। আমরা একটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটি স্বাধীন রাষ্ট্র, যে রাষ্ট্রের চিন্তা মৌলানা ভাসানী আমাদের মহান নেতা, যার চিন্তার মধ্য দিয়ে একটি বাংলাদেশ নামক রাষ্ট্রের উদ্ভব হয়েছিল এবং একটি মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, কিন্তু দুঃখের বিষয় সেই মুক্তিযুদ্ধের অর্জনকে আমরা ধরে রাখতে পারিনি, সেটা ব্যাহত হয়েছিল স্বাধীনতার চেতনার নামে। বন্ধুগণ, বাংলাদেশের মানুষ এই স্বাধীনতার পরবর্তীতে অনেক আন্দোলন সংগ্রাম করেছে। আপনারা জানেন সেই এরশাদ বিরোধী আন্দোলন, মুজিব শাহী বিরোধী আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন, ৯০-এর মহান গণ অভ্যুত্থান ব্যাহত হয়ে গেছে। ২০২৪-এ যে গণ অভ্যুত্থানটি ২,০০০ মানুষের মৃত্যুর মধ্য দিয়ে, তাজা রক্তের মধ্য দিয়ে আমরা দিয়ে এসেছিলাম আজকে নতুন বাংলাদেশ। আমার খুব চিন্তা হয়, আমি খুব চিন্তিত এবং উৎকণ্ঠিত। এই মহান গণ অভ্যুত্থান যে স্বপ্ন নিয়ে হয়েছিল সেটাও বোধহয় হাতছাড়া হয়ে যাবে। এই অবস্থার মধ্য দেশ এগিয়ে যাচ্ছে, আমি জানি না কি হবে।